কাপড় ধৌত করা। তাই যত দেবতাগণ রয়েছে তাদের কাপড় ধৌত করাই আমার কর্ম। তাই বেশ বিলম্ব করব না, অনেক বিলম্ব হয়ে গেছে। আমার গৃহ মাঝে রয়েছে আমার ছেলে ধনঞ্জয়, তাকে ডেকে নেব। কই রে বাবা ধনঞ্জয়,
কি হলো গে মা?
তাড়াতাড়ি আয় বাবা।
যাচ্ছি গে মা, যাচ্ছি। ও তুমি বাঁচাও কালী মা গো, বাঁচাও কালী মা, তুমি বাঁচাও কালী মা গো, বাঁচাও কালী মা। আমার যদি হয় একটা বেটি, তোমায় দেব মা জোড়া পাঠি, বাঁচাও কালী মা, আমায় বাঁচাও কালী মা গো, বাঁচাও কালী মা। আমার যদি হয় একটা বেটা, তোমায় দেব মা চোরা পাঠা, বাঁচাও কালী মা, তুমি বাঁচাও কালী মা গো, বাঁচাও কালী মা।
কি হলো রে, কান্না করছিস কেন? খুলে বল। বলছি কি, কি হয়েছে আমাকে বলবি তো?
খাবো, দুধ খাবো,
কি খাবি? এই মাত্র না তোকে বাড়িতে খাওয়ালাম,
পেট ভরে নি।
পেট ভরে নি, আবার এখন খাবি তাই কান্না করছিস? ও নুনু কান্দিস না, ও নুনু কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দেব, আর একটু বড় হলে বিয়া দিয়ে দিব। করিস পক পক, করিস না পক পক, করিস না পক পক, করিস না পক পক।
কে ভুলাস না, আমাকে ভুলাস না, আসতে আর বলবো না কেন, লজ্জা লাগছে,
কি হয়েছে? লজ্জা লাগছে? কি বলতে চাইছিস বল?
বলবো না। যাজ্ঞা যাজ্ঞা, আমরা যেটার জন্য এসেছি সেটা করবো।
বলছি অনেক বিলম্ব হয়ে গেল, কাপড় সব নিয়ে এসেছিস?
বলো। আগে অনেক বড় বেলা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, খোল। শোন, আমরা তো চলে এলাম এই নদীর ধারে, তো যত কাপড় এনেছিস তাড়াতাড়ি খোল, কাপড়গুলো ধোতে করবো, কেমন?
হ্যাঁ,
আর যাদের যাদের কাপড় ধোতে হবে তাদের কাছে গিয়ে পয়সা নিয়ে আসবে এই কাপড়ের, কেমন?
এই যে এটা এটা গণেশ দার, হ্যাঁ, এটা ইন্দ্র দাদার, হ্যাঁ,
এটা গণেশ দাদার, তাই এটা ইন্দ্র দাদার, আর
এটা দাদুর, হ্যাঁ, এটা কার্তিক দার।
ওইটা দাদুর, তাই? ঠিক আছে, তবে আমি একে একে কাপড় ধোতে করবো আর তুই পয়সা নিয়ে আসবি, কেমন?
সব কেচে দাও, বাকি আছে ওগুলো উঠাতে যাবো।
ঠিক আছে। ওই আমার নাম করা ধোপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনের মতো, তাই আমার চাহিদা এত। ওই আমি নাম করা ধোপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনের মতো, তাই আমার চাহিদা এত।
তাহলে নিচে কেন গে?
কি হলো রে বাবা?
এগুলো কে হলো গে?
ওগুলো তো সবাই মাসি, দিদুন, পিসি রয়েছে, জেঠিমা রয়েছে।
এগুলা ও, এটা তাহলে দিদু
হ্যাঁ, সবার কাছে পয়সা নিবি, কেমন?
দিদা
আরে স্বর্গ সবাই গেলে দেবতারা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত।
মাগে,
কি হলো রে বাবা?
এটা আমার কে লাগবে?
ওটা ওটা তোর পিসিমা।
পিসি।
হ্যাঁ, ভালো না?
পিসিটা ভালো গে। হ্যাঁ, 10 টাকা দিল।
তাই তাই বুঝি, ঠিক আছে।
আমার বাবার গোষ্ঠী না।
আরে স্বর্গ সেবায় গেলে কার্তিক দাদা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত।
মাগে
কি হলো বাবা ধনঞ্জয়?
এটা কে হাঁটলা, এটা কে লাগবে?
এটা তোর দাদু।
দাদু।
হ্যাঁ,
ও দাদুর আন্ডার প্যান্টটা সেদিন কাচিয়ে দিয়েছিলাম যে,
100 টাকা নিবি কেমন?
তো যে আন্ডার প্যান্টটা কেচে দিয়েছিলাম আমার।
ঠিক আছে। আর রমেন বাবুর বাড়িতে কেচেছিলাম 5খানা বেনারসি শাড়ি, যে পয়সা তো দেয়নি তখন, তাই আমার চাহিদা এখন। বাবা ধনঞ্জয়,
কি হলো গে মা?
ওই যে তোর রমেন দাদা আছে না, রমেন দাদা আছে না?
হ্যাঁ রমেন দাদা কোন দিকে?
হ্যাঁ। কেন, ওই যে বড় বাড়িটা,
ও বাড়ির ভিতরে।
হ্যাঁ, তাদের কাছে অনেকগুলো শাড়ির টাকা পাওয়া যাবে।
আচ্ছা যাচ্ছি।
হ্যাঁ, দামি দামি শাড়ি কেচে দিয়েছিলাম, তাদের কাছে অনেক পয়সা নিবি কেমন?
এগুলা আমার মাসি না গে?
হ্যাঁ, ওটা তোর মাসি।
আগে মাসি তোদের যে জামা কেচে দিয়েছিল আমার মা,
হ্যাঁ, পয়সা নিয়ে নিবি কেমন? আরে স্বর্গ সেবায় গেলে কার্তিক দাদা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত।
বলছে কি কোথায় পাবো? ও রমেন দাদা, কাপড় কাচা পয়সা কই?
আমি নাম করা ধোপানি, নাম কি হলো রে?
মা আগে দেখে দেখে কাপড় কাচে দিয়েছি না দাদা?
হ্যাঁ,
মা যে কাছে দিচ্ছে
5খানা বেনারসি খেচে দিয়েছি,
আজকে খুলে দাও মা, আমার মা ধুয়ে দেবে।
খুলে দিতে বল ধুয়ে দেব, খুলে দিতে বল ধুয়ে দেব কেমন?
ঠিক আছে, কে দিয়েছে? এগুলা কে লাগবে?
আমি নাম করা ধোপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতন, তাই আমার চাহিদা এখন। স্বর্গ সেবায় গেলে লক্ষ্মী দিদি বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। কি হলো রে বাবা ধনঞ্জয়?
আগের দিন কাছে দিয়েছিল যখন মা।
নাম চিন্তামণি, কাপড় কাচি মনের মতন, তাই আমার চাহিদা এখন। স্বর্গ সেবায় গেলে গণেশ দাদা বলে, আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এখন।
মাগে মাগে হঠাৎ গেল কাপড় কাচ, খিদে লেগে গেছে, এখন খাবো,
কি হয়েছে বাবা, এত রাগ কেন? ও তোর খিদা পেয়েছে,
দুধ খাবো, এখন খাবো
কত খাবি রে, সব কাপড় চোপড় ফেলে দিল, কেমন লাগে?
খাবো খাবো
একটা কাজ ঠিকভাবে করতে দেবে না।
খাবো,
আজ তোকে আমি জন্মের খাওয়া খাওয়াবো, আয় আয়,
নাহলে কাজ দেবো না, শুয়ে শুয়ে খাবো গে, শুয়ে শুয়ে খাবো।
শুয়ে শুয়ে খাবি, ঠিক আছে আয়।
কোনটা খাবো গে, কোনটা খাবো?
বল কোনটা খাবি?
একটা এখন খাবো, একটা পরে খাবো। হ্যাঁ
ওই একটা এখন খাবি, আবার একটা পরে খাবি, না দুটোই খাবি? কেমন?
এখন একটা খাবো,
একটা ভারী হয়ে যাবে যে রে।
খাবো
ঠিক আছে আয়।
একটা খাবো। কোনটা হয়ে গেল? উল্টার দিকে হয়ে গেল নাকি গে?
দেখ কামড় দিস না কেমন। আবার হুড়াচ্ছিস কেন?
দুধ বের হচ্ছে নাকি গে?
বড় বড় দাঁত হয়ে গেছে। হয়েছে হয়েছে না, এভাবে করলে হবে না। আমার ছেলেকে এই মাত্র আমি মেরে ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমি ভালোভাবে কাপড়গুলো খেচে তারপরে কাজ সেরে আমার ছেলেকে জাগিয়ে তুলবো আর চলে যাব। ওই আমি নাম করা ধোপানি, নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতন, তাই আমার চাহিদা এখন। যাক, অনেকক্ষণ হয়ে গেছে, আমার কাপড় ধৌত করা হয়ে গেছে, একটি মাত্র কাপড় রয়েছে আমার পিতার বাগম্বর, তাই আমি এই মুহূর্তে আমার ছেলেকে জাগিয়ে তুলব। কই রে বাবা ধনঞ্জয়, বাবা ধনঞ্জয় ওঠ বাবা, অনেক ঘুমলি, ওঠ।
হ্যাঁ হয়ে গেছে গে।
হ্যাঁ ওঠ। দেখি বাবা ধনঞ্জয়, কুমিরে আমার পা ধরে নিয়েছে বাবা, দেখ তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখ না রে বাবা, দেখ আমি আসতে।
কি হলো গে? মনে কাকড়া ধরেছে, ঝাড়া মারো। চলো। হ্যাঁ পালাকে মা ভূত।
মাসি গো, ও মাসি,
মাসি,
আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও গো।
কি হয়েছে তোমার স্বামীর? আর তুমি বা কে?
আমি কে?
হ্যাঁ, জনম দুঃখিনী?
আমি এক জনম দুঃখিনী গো। হ্যাঁ।
কোথা থেকে এসেছো?
ও প্রাণের মাসি গো, পতি জিয়ায়া দাও আমারে।
আমার কাছে কেন?
ওগো না হইল মাস পক্ষ দিন অষ্ট চারি প্রাণে। আরে পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় আরে প্রাণে। আরে মৃত স্বামী বক্ষে লয়ে ভাসিলাম সাগরে প্রাণে। আরে ভাসিতে ভাসিতে মাসি এলাম তোমার কাছে প্রাণে। ও প্রাণের মাসি গো, পতি জিয়ায়া দাও আমারে। দাও না মাসি, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও না।
সে নাকি তার বক্ষে মৃত স্বামী নিয়ে এসেছে, আমাকে নাকি প্রাণ ফিরিয়ে দিতে হবে।
কি বলছে? হ্যাঁ,
সে তো আমি পারবো না।
কি করে পারবি গে?
শোনো মা, তুমি যখন আমাকে মাসি বলে ডেকেছো, তুমি আমার বঞ্জি হবে, তো আমি তো তোমার স্বামীর প্রাণদান ফিরিয়ে দিতে পারবো না মা।
হ্যাঁ মাসি। কেন মিথ্যে কথা বলছো মা? আমি অধর হইতে দেখলাম তুমি তোমার ছেলেকে মেরে ফেলে আবার জীবিত করলে, তবে আমার স্বামীকে কেন প্রাণদান দিতে পারবে না?
সত্যি শোনো মা, আমি একমাত্র আমার ছেলেকে মেরে পুনরায় জীবিত করতে পারবো, কিন্তু তোমার স্বামীকে নয়।
মাসি গো, তবে কি আমার কোনো উপায় হবে না?
উপায়? হ্যাঁ, উপায় হবে।
এমন কি উপায় মাসি?
আমার পিতা রয়েছে ভোলা মহেশ্বর, তার কাছে যদি নিয়ে যায় সে নিশ্চয়ই তোমার স্বামীর ফিরে দেওয়ার ব্যবস্থা হয়তো নিশ্চয়ই করে দিতে পারে।
তবে নিয়ে চলো না মাসি, নিয়ে চলো সেই ভোলা মহেশ্বরের কাছে।
তবে শোনো বোনজি, আমার পিতার রয়েছে একটি মাত্র বাগম্বর, এটি ধুয়ত হলেই আমি তোমায় নিয়ে যাব, কেমন?
মাসি গো, সেই বাগম্বরখানা আমায় দাও, আমি ধৌত করে দিই।
না না না, হবে না, হবে না।
কেন?
এই গন্ডগোল করার মধ্যে খারাপ যেতে হয়ে যায়, আমার দাদু মেনে নেবে না।
সত্যি তো মা?
যদি খারাপ হয়, যদি না ধৌত করতে পারি, তুমি আবার ধৌত করে নেবে।
বেশ, এই নাও।
ঠিক আছে মা, দাও, যখন বলছে বারবার করে তাহলে পুনর্বার তুমি ঠিক করে নেবে।
এই তো আমি দেবতাদের বসন পেয়েছি, এই বসনকে যে আমায় ভালোভাবে ধৌত করতে হবে। ভালোভাবে ধৌত করতে পারলে আমি সেই দেব মহেশ্বরের কাছে পৌঁছতে পারবো।
ঠিক আছে মা, তাহলে আমি এগুলো নিয়ে চলে যাচ্ছি, আর তুমি আমার বোনজিকে নিয়ে আসবে কেমন?
বেশ বেশ, নিয়ে যা।
আজও বলদা সাজরে মন, গজা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসের আরি গলদা সাজরে। আজও গলদা সাজরে মন, গজা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গেছে 6 মাসের আড়ি গলদা সাজরে। শ্বশুর ঘুমায় মাঠে ঘাটে গো, বাসুর ঘুমায় খাটে, আমার স্বামী ঘুমিয়ে আছে নেতা মাসির ঘাটে গলদা সাজরে। জগত জীবন গাহিমা বন্দে বিশ্ব হরি, মা সকলে বদন ভরে। আর নেতুলা মাসি কাপড় কাচে ঝাড়ু আর জলে, আর আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জলে। হে এ।
মা। হেই নাও মাসি।
হয়ে গেছে?
হ্যাঁ গো।
তবে শোনো বোনজি, তোমার যে মান্দাজি ভেলাখানি রয়েছে সেটি তুমি তুলে রেখো আর আমার সাথে চলো, কেমন?
চলো মাসি।
বোম হর হর বোম হর হর বোম হর হর বোম হর হর। ওই আমি কৈলাসপতি দেবাদিদেব মহাদেব প্রত্যহ মম দহিতা নেতলা বাগম্বর প্রক্ষালন করে আসে কৈলাসে। আজও তেমনি ভাবে দেখি বাগম্বরলে কতক্ষণে আসে নেতুলা, ক্ষণকাল বিশ্রাম করি। ব্রহ্ম হর হর ব্রহ্ম হর হর।
তবু চরণে প্রণাম হয় পিতা।
কল্যাণী হোক মানে তোলা, কল্যাণী হোক তব। তবে দাও দেখি বাগম্বর করিয়াছ কি প্রক্ষালন।
হ্যাঁ পিতা, এই নাও তোমার বাগম্বর।
বাহ, অপূর্ব সুন্দর করিয়াছ প্রক্ষালন। কে করেছে মা ধৌত?
কেন পিতা, যেমনি ভাবে রোজকার মতো আমি ধৌত করি, যত দেবতাগণ রয়েছে সবারই তো কাপড় ধৌত করি আমি, আজই তোমার বাগম্বরটি আমি ধৌত করেছি পিতা গো।
সত্যই তুমি করো 33 কোটি দেব দেবীগণের বস্ত্র প্রক্ষালন। এর পূর্বে অনেক বাগম্বর প্রক্ষালন করেছ, এহেন পরিষ্কার তো হয় নাই মা। অতীব সুন্দর করিয়াছ বাগম্বর প্রক্ষালন। তবে যেই করুক না বাগম্বর প্রক্ষালন, তাকে আশীর্বাদ করে দেব পঞ্চানন। হস্তের শাখা সীমন্তের সিঁদুর চির অক্ষয় হোক তার।
সে কি পিতা, এ কি আশীর্বাদ করলে? সে যে বিধবা।
বিধবা কে সে, কোথা হইতে আসিয়াছে যে করিয়াছে মোর বাগম্বর প্রক্ষালন?
হ্যাঁ পিতা, সে যে এক জনম দুঃখিনী পিতা।
জনম দক্ষিণী কে হয় তোমার?
হ্যাঁ, আমার যে ভঞ্জি হয় পিতা।
বঞ্জি নিয়ে এসো তারে, নিজ নয়নে দর্শনী করিব, কোথা হইতে আসিয়াছে সে।
এসো ভঞ্জি।
কল্যাণী হোক মানব কন্যা, তোমার হস্তের শাখা সীমন্তের সিঁদুর চির অক্ষয় হোক।
হ্যালো।
পিতা, আমি আসি তবে।
বেশ মা।
আমায় কি শোনা লে দেব, শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান।
আমায় কি শোনালে দেব, শুনিয়া চমকিত কেটে গেছে বিধির বিধান।
ব্রহ্ম হরে হরে, ব্রহ্ম হরে হরে, ব্রহ্ম হরে হরে,
ও তোমার মেয়ে বিষহরি পতি করল চুরি, তোমার মেয়ে বিষহরি পতি করল চুরি, আমি ভাসিলাম সাগরের জলে গো দেব, ভাসিলাম সাগরের জলে।
ব্রহ্ম হরে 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 হরে, ব্রহ্ম হরে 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 হরে, ব্রহ্ম হরে। কি বললে তুমি? মম দেহিতা বিষহরি তব পতি করিয়াছে চুরি, মৃত্যু প্রতিপক্ষে করে ভাসিয়া সাগরে আসিয়াছ কৈলাসে।
হ্যাঁ দেব, হ্যাঁ দেব,
তবে কি জানতে পারি কাহার ঘরের ঘরণ তুমি, কেমনে ভাসিলে সাগরে আসিয়াছ মোর কৈলাস শিখরে?
আমার বাড়ি চম্পলা নগরে গো।
চম্পলা নগরে, চম্পলা নগরে যিনি অধীশ্বরে নামে চন্দ্রধর, যে আমার প্রধান ভক্ত, তারে কি চেনো তুমি?
তাকে চেনবো না তাই কখনো হয় দেব? সে যে হয় আমার শ্বশুর ঠাকুর।
তোমার শ্বশুর ঠাকুর, তাহলে তো তুমি আমার না দেব।
দাদু, ও দাদু, দাও না দাদু, আমার পতির প্রাণ ফিরিয়ে দাও না, দাও না দাদু।
দিদি ভাই, দিদি ভাই, এভাবে তো তোমার প্রতি প্রাণদান ফিরে পাবে না তুমি।
তবে দাদু
কঠিন কার্য করতে হবে তোমায় এই কৈলাসপুরীতে, তবেই তুমি তোমার পতি দেবতাকে ফিরে পাবে।
এমন কি কার্য দাদু, এমন কি করলে আমি আমার পতির প্রাণ ফিরিয়ে পাবো দাদু?
এক এক করে 33 কোটি দেবী দেবীগণ হইবে আগমন, তাহার মাঝে নৃত্য করে সকলকে মুখরিত করতে হবে। তুমি কি পারবে তা?
পারবো দাদু, আমার স্বামীর প্রাণের জন্য আমি সব কিছু করতে রাজি।
বেশ, তবে যাও, যে তুমি ধবল বস্ত্র পরিত্যাগ করে অগ্নিবস্ত্রের শাড়ি পরিধান করে আইস আমার কৈলাসে।
বেশ দাদু, তাই হবে গো।
যাও দিদি ভাই,
তব চরণে প্রণাম হোক।
কল্যাণী হোক তোমার, কল্যাণী হোক।